Red Green Online present.
ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে। এবং আপনারা যারা রয়েছেন তারা বারবার ভালোবেসে প্রমাণ করে দিয়েছেন, ইয়েস, সুপারস্টার অ্যান্ড মেগাস্টার বাংলাদেশে একজনই আছে এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দেওয়ার জন্য এনাফ। আমাদের Shakib Khan, the megastar, please give a big round of applause for him.
দেশের বাইরে যখন শুটিংয়ে যাই, দেখা যায় যে মাসকে মাস দেখা হচ্ছে না, কথা হচ্ছে না। যেমন এই সামনে দেখলাম কতজনকে দেখলাম যারা আমার, অনেকেই আমার ছোট ভাই, আমার বন্ধু, আমার কলিগ, এই যে জার্নালিস্টরা, কত মানুষের সাথে দেখা হচ্ছে। এই অনুভূতিটা খুবই আনন্দের একটা অনুভূতি, কারণ আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা পরিবার। এবং যেভাবে আপনাদের ভালোবাসার আমাদেরকে আগলে রাখেন, আমাদের সমস্ত শিল্পীদেরকে আগলে রাখেন, সো বিভিন্ন রকম বিভিন্ন সময়ে, সো আমরা একই পরিবারের অংশ, আমরা এক পরিবারের লোক, আমরা সকলের, আপনারাও আমাদের সকলের ভালোবাসার মানুষ, আমরা যেমন আপনাদের। আর স্পেশালি আজকে যেটা বলবো যে যেই জন্য আজকের এই চমৎকার আয়োজন, welcome to রিমার্ক পরিবার। তাহসান ভাই, তাহসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে, আবার আরেকজন কেন? আর আমি বলছি যে আরেকজন বাদই বা যাবে কেন? সো আমরা ডে ওয়ান থেকে আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার্ক হারল্যান একটি আমেরিকা ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান, যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে, তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায়, গেছি যে আমার কসমেটিক্স, আমার পণ্যটা কি অরিজিনাল কিনা, এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর। সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে। রিমার্কের স্কিন কেয়ার, রিমার্কের হোম কেয়ার, রিমার্কের কালার কসমেটিক্স, রিমার্কের হেয়ার কেয়ার, এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড, যেটার আর এন ডি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে, আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায়, কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যেই কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং শুধু তাই নয়, রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা, দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.